বাংলাদেশের মানুষ যতই আল্লাহর বিরুদ্ধে বলুক না কেন, আমি নাম বলবো না, ওদের ফরমও তালাশ করে যায় দেখেন, ওরাও ফরমে ধর্মের জায়গায় islam লেখা আছে, islam. ওরা আমাদের রূপরেখা দেখে না, এই জন্যই আমরা আজকে নির্যাতিত। মুসলমান যদি কিচ্ছু না করত, রব্বে কাবার কসম কিচ্ছু না, এই জীবনটাকে কাটায়া দিতে পারি। দ্বিতীয় একটা রাস্তা আছে, এই ষাট সত্তর বৎসর দিয়া আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হতে পারে, আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়া। এই দুটাই রাস্তা। সিদ্ধান্ত আমাকে নিতে হবে আমি কোনটা করব, দুনিয়াতেই না ওইখানে। কি সিদ্ধান্ত, কোনখানে? ঠিক না? কে দেখছে? আমাদের নবীজি দেখা ইসা বলছে, জান্নাত দেখা ইসা বলছে। হ্যাঁ, বিজ্ঞান এখন বিশ্বাস করতে শুরু করছে। একদিন বিজ্ঞানও বিশ্বাস করতো না, এখন অনেক কিছু মেনে নিছে বিজ্ঞান, নাইলে মেনে নিত। এখন মানতে শুরু করছে, এখন মানতে শুরু করছে, এখন মানতেছে দুনিয়াও ঘুরে সূর্য ঘুরে, এখন মানতে শুরু করছে। কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকটা নিজের কক্ষপথে ঘুরতেছে। সূর্যের পিছনে দুনিয়া ছেষট্টি হাজার মাইল গতিতে দৌড়াইতেছে। দুনিয়াটা পার ঘন্টা এক হাজার মাইল গতিতে ঘুরতেছে। চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয়, এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায় হয়। ওইখানে আমি সেলিব্রিটি হইতে পারি, আকর্ষণের পাত্র হইতে পারি, অথবা এইখানে সেলিব্রিটি হইতে পারি, আর জীবনটা এইখানেই মাটিতে মিটাইয়া দিতে পারি। ইচ্ছা, চোখে দেখার মতো কোনো উপাদান নাই, কোনো উপাদান থাকলে এতদিনে আর্টিফিশিয়াল চক্ষু তৈরি হইত। বিজ্ঞান পারে নাই, এখানে দেখার কোনো উপাদান নাই, আল্লাহ কুদরত দিয়া দেখায়। দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখায়, ছাব্বিশ কোটি ক্যামেরা দুই চোখ। নারী দেখে, পুরুষ দেখে, যুবক দেখে, বৃদ্ধ দেখে, ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া কুদরতি প্রযুক্তি দিয়া বলাইতেছে। কানে শোনার মতো কোনো প্রযুক্তি নাই, কোনো উপাদান নাই, আল্লাহ কুদরতি প্রযুক্তি দিয়ে শোনাইতেছেন। কিচ্ছু নাই এখানে, রব্বে কাবার কসম কিচ্ছু নাই। একটা মানুষকে যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, তাহলে একজনকে চালানোর জন্য এই পরাণের যত বড় ফ্যাক্টরি, এত বড় ফ্যাক্টরি যথেষ্ট হতো না, এর চেয়ে কয়েক গুণ বেশি ফ্যাক্টরি লাগতো। ডিসিশন আমাদেরকে নিয়ে উঠতে হবে। আমি দুইটা রাস্তা, এইখানে কাটায়া দিব না গইরা যাব। আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র।
আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র। এই জন্যই আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। আল্লাহর দাবি, তুমি আমার কাছে আকর্ষণের পাত্র হয়ে আসো। তাহলে চোদ্দ তারিখ নিয়ে পারাবারি করতো কেন? জান্নাতে তো প্রতি ঘন্টায় চোদ্দ তারিখ কয়েকবার হবে। কেননা ওইখানে এইখানে যদি এক যৌবন শক্তি নিয়ে এরকম করে, তাহলে ওইখানে তো আল্লাহ একশো পুরুষের যৌবন শক্তি দিবে প্রত্যেক জান্নাতীকে। আর আল্লাহ বানায় রেখা দিছেন, নবীজি দেখা আইসা বলছে। হুম, নাইলে আমাদের মাথা পাগল না, তাহলে আমরা এই রাস্তায় হাঁটতাম না, আমরাও আপনাদের মতো হাঁটতাম। রব্বে কাবার কসম, কেউ অহংকারী মনে করেন না। তাহলে দুনিয়ার নিরানব্বই দেশ দেখে আমি এমন হইতাম না, অন্যরকম হয়ে যেতাম। দুনিয়ার কোনো মহাদেশ নাই যেখানে আমার জুতার ছাপ না আছে, উন্নত কোনো বিশ্ব নাই যেখানে আমি বিচরণ না করছি। আমাকে তো চিনাইতে হবে না। যেই কোনো মুহূর্তে উড়াল দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, যেই কোনো মুহূর্তে উড়াল দিতে পারি। শুধু এয়ারপোর্টে যাব, টিকিট নিব আর প্লেনে চড়বো আর উড়াল দিব। আল্লাহ এরকম ব্যবস্থা করে রাখছে। বুঝা হই না বলতেছি, বুঝা শোনা বলতেছি। এই জন্য রাস্তা দুইটা, এইখানে আকর্ষণের পাত্র হইতে পারি, জীবনটা এখানেই কাটায় দিতে পারি, আর আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হইতে পারি, আর জীবনটাকে গড়তে পারি, যার বিনিময়ে জান্নাত পাবো, জান্নাত। হ্যাঁ, ধারণা তো আছে চোদ্দ তারিখের, ঠিক না? ধারণা আছে থার্টি ফার্স্ট নাইটের, ঠিক না? ধারণা আছে আমেরিকার, কানাডার, অস্ট্রেলিয়ার, জাপান, ইউরোপ, এটার ধারণা আছে। জান্নাতের ধারণা তো নাই। জান্নাতের মাটি হবে জাফরানের, জাফরান। বর্ষাকালে মাটির দুর্গন্ধ আসে না? পচা মাটি, জান্নাতের মাটি জাফরানের। দুনিয়ার বিল্ডিং এই পচা ইটের, জান্নাতের বিল্ডিং এক ইট সোনার, এক ইট রূপার। আমার শিক্ষিত সমাজ তো বলবে সাহাবায়ে কেরাম পাগল হয়েছেন, এরা শিক্ষিত ছিল না, দীক্ষিত ছিল না। তাহলে ম্যাককে অনুগত্য করে দেখান না, তাইলে মাইনা নিব। সাহাবা তো ম্যাককে অনুগত্য করছে না, করে নাই? হ্যাঁ, ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন, বাকিগুলা যেটি আমি চোখে দেখছি ওগুলা বলতেছি সামনে। ম্যাককে তো অনুগত্য করছেন, পানির উপরে ঘোড়া দৌড়ায় দেখায় দেন না, তাইলে না মাইনা দিব আপনি উন্নত, তাইলে মাইনা নিব আপনি টেকনোলজি সমৃদ্ধ।
পানির উপরে ঘোড়া দৌড়ে দেখায় দেন না, যান, বেশি দূরে যেতে হবে না। দাম্মাম থেকে বাহরাইনের দিকে আসতে এখনো সীমানা রাখা আছে, চিহ্ন রাখা আছে, যেইখান দিয়ে সাহাবা একরাম সাতাইশ কিলোমিটার ঘোড়া দৌড়ায়া বাহরাইনে ঢুকছেন। ছোট একটা রাষ্ট্র, কেউ যদি বাহরাইনে প্রবাসী থেকে থাকে ও জানে। এখন দাম্মামের পাশ দিয়ে ব্রিজ হয়ে গেছে, সৌদির সাথে কানেক্টেড। ওইখানে চিহ্ন রাখা আছে, সাহাবা এইখানে লেখা আছে ইংলিশে আরবিতে, সাহাবা এইখান দিয়া ঘোড়া দৌড়ায়া বাহরাইনে ঢুকছেন। যান, আমি দেখে আসছি, আপনি দেখে আসেন। টোকা দিয়া যদি ভূমিকম্প দূরীভূত করতে পারেন তাইলে বুঝবো আপনি বড় উন্নত। দুনিয়ায় আকর্ষণের পাত্র হওয়া ইচ্ছা না, আখেরাতে। দুনিয়ায় মিটায় দেওয়ার ইচ্ছা না, জান্নাত পাওয়ার ইচ্ছা। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো চিঠি দিছে দরিয়ায় নীলকে। আমি তো ছয়বার গেছি সুদানে, দরিয়ায় নীল ছয়বার দেখছি, ছয়বার। আর ছয়বারই তালাশ করছি চিঠিটা পাই কিনা। যদি পাই পাইতাম তাহলে মনে হয় পদ্মা মেঘনার পানির সমস্যা হইতো না, কেননা ওই চিঠির ভিতরে এখনো পাওয়ার আছে। সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা দরিয়ায় নীল যদি এখনো পানি দিতে পারে, তাহলে আমাদেরটা তো কয়েকশো কিলোমিটার, ঠিক না? কয়েকশো কিলোমিটার। মাইনা নিলাম এক হাজারই, মাইনা নিলাম দুই হাজারই, এর বেশি তো না। সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা দরিয়ায় নীল এখনো পানি দিতেছে। ছোট জীবনটা এই জন্যই, নাহলে কেটে যাবে। গতিরোধ করার কোনো ক্ষমতা কারো নাই। এই জীবনটাকে গতিরোধ করা যায় না, পাওয়ার ব্যাংকে ভরা সুরক্ষিত করা যায় না। ডিসিশন নিতে হবে কোনটা পাবে, ওইটা না এটা, কোনটা ওইটা। ওই জান্নাত আল্লাহ বানায় রাখছে, যার বিল্ডিং এক ইটের এক সোনা, এক রূপার ইটের এক সোনার ইটের, সব রাখা আছে। এখানে তো বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? জান্নাতে তাকাইতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আল্লাহ বানায় রাখছে। এতটুক মুশক দিয়া হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, এক চুলটিও একশো বিশ ফিট লম্বা। যেখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে। জান্নাতের নিম্নমানের লেহেঙ্গা হইল তিন কিলোমিটার ঘের, তিন কিলোমিটার। এইখানে লাগানো আছে ডিজিটাল মেশিন, দেখা যাবে ভালোবাসা কতটুকু। যদি এটা সত্য না হইতো, রব্বে কাবার কসম, গ্রামগঞ্জ শহর বাংলাদেশে কম বেতন নিয়ে কোনো ইমাম ইমামতি করতো না।
কয় টাকা বেতন দেন আপনাদের মসজিদের ইমামকে? অটো চালাইতে কি আমেরিকার থেকে প্রশিক্ষণ নিয়ে আসতে হয়, না ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট দেখাইতে হয়? হ্যাঁ, কেন চালায় না? ওর জান্নাতের শখে চালায়। ও ভাবে কয়দিন, ষাট সত্তর বছর, তারপরে তো জান্নাত। যেমন রোজাদার ভাবে কয়েক ঘন্টার রোজা, তারপরে তো আজান দিতে দেরি, সেহরি পর্যন্ত খাওন আর খাওন। আজকে তাইলে এই mahpil সাকসেস। আর যদি তা না হয় তাহলে এরকম ওয়াজ জীবন ভর হইতে থাকবে, কিন্তু জীবনে পরিবর্তন হবে না। এখন বলেন হাত উঠায় কোনটা নিবেন? ওইটা পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা। নামান নামান নামান। নারীর জন্য সহজ, পুরুষের জন্য সহজ, যুবকের জন্য সহজ, বৃদ্ধের জন্য সহজ।